হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে নওগাঁবাসীদের জন্য একটা গুড নিউজ থাকবে। বিশেষ করে যারা ছেলে আছেন তাদের জন্য এই গুড নিউজটা অনেক বেশি হেল্পফুল হবে। আর গুড নিউজটা হচ্ছে, আপনাদের মধ্যে কিন্তু অনেকেই অলরেডি লাইফ ওকে নামের যে ফেসবুক পেজ বা ঢাকাতে যে শোরুম বা বগুড়াতে যে শোরুম আছে সেটা চেনেন বা জানেন, এবং আপনারা কিন্তু অলরেডি বগুড়াবাসী বা ঢাকাবাসী যারা আছেন তারা হচ্ছে সেখান থেকে কেনাকাটাও করেন। আর নওগাঁবাসী যারা আছেন তারা হচ্ছে এদের ফেসবুক পেজ যেটা আছে সেখান থেকে অলরেডি আপনারা কেনাকাটা করেন এবং এদের কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে অলরেডি আপনাদের খুব ভালো ধারণা আছে, যারা হচ্ছে ছেলে আছেন তাদের আর কি। বাট আপনাদের জন্য যেই সুখবর সেটা হচ্ছে, আপনারা যারা নওগাঁবাসী আছেন, যারা হচ্ছে কষ্ট করে বগুড়ার আউটলেটে বা ঢাকার আউটলেটে যেয়ে কেনাকাটা করেন বা হচ্ছে অনলাইনে এদের পেজ থেকে কেনাকাটা করেন, আপনাদেরকে আর কষ্ট করে হচ্ছে ঢাকা বা বগুড়া কোথাও যেতে হবে না বা এদের ফেসবুক পেজ থেকেও কিনতে হবে না। আপনারা কিন্তু চাইলেই সরাসরি নওগাঁ থেকেই কেনাকাটা করতে পারেন। নওগাঁ এদের শোরুমে যেয়ে দেখে শুনে ট্রায়াল দিয়ে তারপর কেনাকাটা করতে পারেন। কারণ লাইফ ওকে এখন চলে এসেছে আমাদের প্রিয় শহর নওগাঁতে, যেটার হচ্ছে ওপেনিং ছিল আজকেই। আজকে সকালেই লাইফ ওকের ওপেনিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর সেটারই কেক মেক করছিলাম আমি। এখানে হচ্ছে 5 পাউন্ডের রাউন্ড শেপের বড় একটা কেক ছিল, যদিও ভিডিওতে মনে হচ্ছে খুবই ছোট, বাট না, এটা খুব বড় একটা কেক ছিল। আর ভাইয়া আমাকে যেই ডিজাইন করতে বলেছিল সিম্পলের মধ্যে, সেইভাবেই করছি, যেমন করে করতে বলছিল, যেমন করে চাইছিলেন আর কি, তেমন করেই করছি। সো আপনাদেরকে, বিশেষ করে ছেলে যারা আছেন আমার পেজে, তাদেরকে আর কষ্ট করে বগুড়া, ঢাকা কোথাও যেতে হবে না। আপনারা আমাদের প্রিয় শহর নওগাঁ থেকেই কিন্তু কেনাকাটা করতে পারেন। আর এদের পেজের বা এদের হচ্ছে শোরুমের যে প্রোডাক্ট, সেগুলোর কোয়ালিটি কেমন, যারা হচ্ছে একবার ইউজ করছেন তারা তো খুব ভালোই জানেন। আর যারা এখনো ইউজ করেন নাই বা এদের প্রোডাক্ট সম্পর্কে যাদের ধারণা নেই, তারা কিন্তু একবার হলেও এদের শোরুম ভিজিট করতে পারেন। আর শোরুম কিন্তু বেশি দূরে না, আমার বাড়ির খুবই কাছে, মানে হচ্ছে কাচারি রোড যেটা আছে চশমাপট্টি, সেখানেই শোরুম। অনেক বড় একটা শোরুম, আপনারা ভিজিট করতে পারেন। আজকে ওপেনিংয়ে আমার যাওয়ার কথা ছিল, বাট এত পরিমাণে ভিড় ছিল এবং সকালে একটু একটু বৃষ্টি হচ্ছিল, সেজন্য যাইতে পারিনি। ভাবছিলাম যে সন্ধ্যায় যাব, বাট আলহামদুলিল্লাহ ওপেনিংয়ে এদের এত পরিমাণে ভিড় ছিল, এত পরিমাণে রাশ ছিল যে হচ্ছে রাশের জন্য তারা আর কন্টিনিউ করতে পারেন নাই। দুপুরবেলায় তাদের হচ্ছে সকল কার্যক্রম অল্প দুই একদিনের জন্য বন্ধ করে দিয়েছে। দুই একদিনের মধ্যে আবার কন্টিনিউ করবে সবকিছু ইনশাল্লাহ। সো আপনারা কিন্তু এদের শোরুম কন্টিনিউ হলে চাইলে ভিজিট করতে পারেন এবং খুবই অল্প প্রাইসে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু পাবেন। সো এখন থেকে আর বেশি দৌড়াদৌড়ি না করে ছেলেরা যারা আছেন তারা কিন্তু নওগাঁতে বসে, নওগাঁতে থেকেই সুন্দর সুন্দর কাপড় চোপড়, তারপর জুতা স্যান্ডেল কিনতে পারবেন। আর আমিও মাঝে মধ্যে তাদের শোরুমে যাব, আমাকেও কিন্তু সেখানে পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।